নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রুদ্র মূর্তি ধারণ করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু, দিলেন এক ঐতিহাসিক রায়। হ্যাঁ বন্ধুরা, যা শুনে কার্যত ঘুম উড়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বোধহয় আর শেষ রক্ষা হলো না। কোনো নথি নেই অথচ চাকরিতে যোগ, এটা কিভাবে সম্ভব? স্কুল সার্ভিস কমিশন তথ্য বলছে, চাকরি প্রার্থী কাউন্সিলিং প্রক্রিয়ায় যোগ না দেওয়ায় তাকে নিয়োগ সুপারিশপত্র দেওয়া হয়নি। অথচ মধ্যশিক্ষা পর্ষদের তথ্য বলছে যে কমিশন পাঠানো নিয়োগের সুপারিশ মেনেই নিয়োগপত্র ছাপানো হয়েছিল। চাকরি প্রার্থী সেই চিঠি নিতে আসেননি। স্কুল শিক্ষক নিয়োগ মামলায় আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে উঠে এলো এমনই এক বিস্ফোরক তথ্য। চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম আমাদেরকে জানান, এখানে দু একজনের কথা বলা হচ্ছে না, সত্তর জন চাকরি প্রার্থী রয়েছেন যাদের সঙ্গে এমনটা ঘটেছে। তার মধ্যে সাতজন চাকরি প্রার্থী চাকরিতে যোগও দিয়েছেন। কোনো নথি ছাড়াই কিভাবে তারা চাকরিতে যোগ দিয়েছেন, এমনই প্রশ্ন উঠল আজকে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে।